পাকিস্তানের একটি ট্রেন হাইজ্যাক, তার কারণ এই ট্রেনটি পাকিস্তান থেকে পেশোয়ার অর্থাৎ বালুচিস্তানের পেশোয়ারে যাচ্ছিল এবং সেই যাওয়ার পথে কিন্তু ট্রেনটিকে হাইজ্যাক করা হয় এবং যে সময় হাইজ্যাক করা হয় সেই সময় ট্রেনে অন্তত প্রায় 500 যাত্রী ছিলেন। এবং ইতিমধ্যে যে খবরটা পাওয়া গেছে যে শিশু, মহিলা, বৃদ্ধ, বৃদ্ধাদের ছেড়ে দেওয়া হয়েছে এবং বালুচিস্তানের নাগরিকদেরও ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে প্রায় 180 জনের বেশি মানুষ কিন্তু এই Baluchistan Liberation Army র হাতে বন্দী। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মৃত্যু হয়েছে বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষীর। এবার প্রশ্ন হচ্ছে, Baluchistan Liberation Army এই ট্রেনটি হাইজ্যাক করলো কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েক বছরে পাকিস্তানে যেভাবে অরাজকতার সৃষ্টি হয়েছে, বিশেষ করে ইমরান খান সরকারের পতনের পর তাকে জেলবন্দি পড়ার পর উত্তাল হয়ে উঠেছিল গোটা পাকিস্তান এবং বলা চলে পাকিস্তান সেনা ক্যাম্পেও কিন্তু হামলা চালায় আন্দোলনকারীরা। এবং সেই সময় থেকেই বালুচিস্তান কিন্তু ছিল ইমরান খানের পক্ষেই এবং স্বাভাবিকভাবেই এরপরে শাহবাজ শরীফ সরকার গঠন এবং সরকারে বসার পরে তিনি গিলগিট, বালুচিস্তান সহ বিভিন্ন জায়গায় মানুষদের উপর কিন্তু অতিরিক্ত কর বসান এবং এই অতিরিক্ত কর বসানোর ফলেই কিন্তু একটা ক্ষোভ বাড়ছিল এবং সেই ক্ষোভের ফলেই তৈরি হয় Baluchistan Liberation Army. এবং ক্ষোভের পর দেখা যায় পাকিস্তান সেনা এখানে দমন পীড়ন চালাতে শুরু করে এবং যার ফলে নিজেদের আত্মরক্ষার জন্য কিন্তু নতুন তৈরি হয় Baluchistan Liberation Army. এবং এই আর্মি বরাবরই পাকিস্তান সেনার সাথে সামনাসামনি মুখোমুখি লড়াই করেছে, বেশ কয়েকবার সংঘর্ষ হয়েছে। এবং ইতিমধ্যে যেটা খবর পাওয়া গেল যে পেশোয়ারে যাওয়ার পথে যে পাকিস্তান যে ট্রেন Jafar Express, সেই Jafar Express প্রথম দিকে বম্বিং হয় এবং তারপরে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় ট্রেনের চালককে এবং তারপরে নিরাপত্তারক্ষী যারা ছিলেন ট্রেনে ছিলেন সে সময় ছজনকে হত্যা করে Baluchistan Liberation Army এবং বেশ কয়েকজন পাকিস্তানের সাধারণ নাগরিকও এর মধ্যে রয়েছেন। এরপরেই পাকিস্তান সরকার সেখানে কিন্তু সেনা পাঠানোর উদ্যোগ নেয় এবং সেই সেনা পাঠানোর পরে সেই সেনার ট্রেনটিকেও কিন্তু তারা পণবন্দি করে ফেলে এবং লড়াইয়ে প্রায় অন্তত আরও 20 জন পাকিস্তানের সেনার মৃত্যু হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছে, এই Baluchistan Liberation Army এতটা শক্তিশালী হয়ে উঠল কেন বা তার দাবিটাই কী? দীর্ঘদিন থেকে পাকিস্তান বিশেষ করে শাহবাজ শরীফ সরকারে বসার পর যেভাবে অতিরিক্ত কর এইসব সমস্ত জায়গায় বসাচ্ছিল, যার ফলে কিন্তু উত্তাল হয়ে ওঠে এবং বলা যেতে পারে পাকিস্তান টুকরো টুকরো হয়ে যাওয়ার মতো কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ বেশ কিছু জায়গাতে তারা আলাদা দেশের কিন্তু দাবি জানাচ্ছে এবং তারপরে দমন পীড়নটা বাড়তে থাকে এবং দমন পীড়ন থেকে নিজেদের আত্মরক্ষার জন্য এই Baluchistan Liberation Army তৈরি হয়। এবং তারা যেভাবে পাকিস্তানের সেনাকে নাজেহাল করে ছেড়েছে তা সত্যি পাকিস্তান সরকারের কাছে অত্যন্ত চিন্তার। এখন প্রশ্ন হচ্ছে, এখনও যে 80 জন পণবন্দী রয়েছে এবং তারা রীতিমতো পাকিস্তান সরকারকে হুমকি দিয়েছে যে যদি এর বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ নিতে চলে পাকিস্তান সরকার, তাহলে কিন্তু তার ফল খারাপ হবে। অর্থাৎ যারা পণবন্দী হয়ে রয়েছেন পাকিস্তান নাগরিক, বালুচিস্তান যারা ছিলেন তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। এবং এইখানে দাঁড়িয়ে পাকিস্তান সেনা কিন্তু আকাশপথে একটা অভিযান চালানোর উদ্যোগ নিয়েও পরবর্তী পিছিয়ে এসেছে। এখন দেখা যাক কী পদক্ষেপ নেয় বালুচিস্তান। তার দাবিটাও কি এখনও কিন্তু সেভাবে কিন্তু প্রকাশ করেনি, কিন্তু তারা যে ট্রেনটিকে যে হাইজ্যাক করেছে এবং ট্রেনে যে হতাহত সংস্থা সব কিছু কিন্তু তারা জানিয়ে বিবৃতি দিয়ে জানিয়েছেন। ফলে তারা কিন্তু এক কথা বলা যায় পাকিস্তান সেনা পাকিস্তান সরকারকে ওপেন চ্যালেঞ্জটা ছুড়ে দিল এই Baluchistan Liberation Army. এবং Baluchistan Liberation Army গত কয়েক মাস থেকে যেভাবে পাকিস্তান সরকারের সাথে বা পাকিস্তান সেনাবাহিনীর সাথে সামনাসামনি মুখোমুখি লড়াইটা করছে, বারবার কিন্তু পিছিয়ে হতে হটেছে পাকিস্তান সেনায়। বলা যেতে পারে দেশে শক্তিশালী সরকার না থাকলে, সরকার সঠিক কোনো পদক্ষেপ না নিতে পারলে সরকার এরকম পরিস্থিতি হওয়া খুব একটা অসুবিধা না, হতেই পারে, এটা হয়েই যায়। আর তাই কিন্তু ঘটলো পাকিস্তানে। ইমরান খান সরকারে ছিলেন, সেই সরকার বিশেষ তিনি সেনার বিরুদ্ধে যাওয়ার জন্যই তাকে সরকার থেকে সরানো হয়। এবং কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর তিনি রীতিমতো বিবৃতি জানিয়েছেন যে আমেরিকার ফান্ডের টাকা বিভিন্ন দেশের সরকার বদলের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। সেখানে ভারতের নামও এসছে, বাংলাদেশের নামও এসছে, পাকিস্তানের নামও এসছে। অর্থাৎ ইমরান খানকে ক্ষমতাচ্যুত করতে আমেরিকার সরকার অর্থ বরাদ্দ করেছিল। এবং সেই ইমরান খান সরকার থেকে সরে যাওয়ার পর শাহবাজ শরীফের আমলে যেভাবে একের পর এক কর চাপিয়ে দেওয়া হচ্ছিল বালুচিস্তান গিলগিটে, যার ফলে ক্ষোভটা কিন্তু তৈরি হয়েছিল এবং ক্ষোভ এবার আছড়ে পড়লো এক Jafar Express এ, যেখানে ট্রেনটিকে যখন তারা পণবন্দি করে, সমস্ত জন ট্রেনে থাকা প্রায় 500 জন যাত্রী তাদের হাতে ছিলেন, বন্দী হয়েছিলেন। এবং এরপরে নিরাপত্তারক্ষী 6 জন যারা ছিলেন ট্রেনে তাদেরকে হত্যা করা হয়। এবং তারপরে সুকৌশলে যারা বালুচিস্তানের নাগরিক তাদের মুক্ত করা হয়, শিশু, মহিলা, বৃদ্ধ বৃদ্ধাদের তারা কিন্তু মুক্ত করে দেন। এবং এরপরেই এখন পর্যন্ত যেটা খবর, প্রায় 180 জন কিন্তু পণবন্দি রয়েছেন এই বালুচিস্তান আর্মির হাতে। এখন দেখা যাক পাকিস্তান তার সাথে কী সন্ধি করে দেশের প্রায় 180 জন নাগরিক যারা বন্দী হয়েছেন তাদেরকে মুক্ত করে, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। বা Baluchistan Liberation Army তারাই সরকারের কাছে কী দাবিটা রাখে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখন এই পণবন্দীদের আদৌ তারা মুক্ত করবে নাকি তারা হত্যা করবে, সেটা এখন দেখার, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।